এজন্য বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নাহল ওই মধুর সূরায় বন্ধুগণ আমার আল্লাহ ঘোষণা করেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক।
বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে,
পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছু শেষ হয়ে যাবে, শুধু তোমার নেক আমলগুলোই তোমার বাকি থাকবে।
হয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ আমার, পর্দার আড়ালে আমার মা বোনদেরকে মা বোনদেরকেও বলি, বন্ধুগণ একটু ভালো করে শুনুন।
আমার মা বোনদেরকে বলি, ভালো করে শুনুন, এই দুনিয়ার মোহে পড়ে অর্জন করেছি, হালাল ভাবে উপার্জন হয়ে থাকে, হালাল দ্বারা হয়ে থাকে, হালাল পথে যদি ব্যয় করি, সেটাই আমার পরকালের
এই দুনিয়ার মোহে পড়ে যা কিছু অর্জন করেছি বন্ধুগণ, যদি হালাল ভাবে উপার্জন হয়ে থাকে, যদি হালাল ইনকামের দ্বারা হয়ে থাকে, হালাল পথে যদি ব্যয় করে থাকি, সেটাই আমার পরকালের জন্য কাজে এসে দাঁড়াবে। জোরে বলুন ঠিকই না?
ঠিক না?
এজন্যই সাহাবাই কেরামদের আপনারা অবস্থা দেখেছেন, যত কিছু হোক না কেন নিজের জীবন জিন্দেগি বিসর্জন দিয়ে হলেও বন্ধুগণ আল্লাহ আল্লাহর রাসূলকে প্রাধান্য দিয়েছেন।
দিয়ে হলেও বন্ধু আল্লাহ প্রাধান্য দিয়েছে, দুনিয়ার সম্পদের মোহে পড়ে নাই, কোটি টাকার
দুনিয়ার সম্পদের মোহে পড়ে নাই। কোটি কোটি টাকার সম্পদ, দিরহামের সম্পদ ছিল, এমন সাহাবাই কেরাম পৃথিবীতে ছিল।
এমন সাহাবায়ে কেরাম
কিন্তু বন্ধুগণ আমার, দুনিয়ার জন্য নয়, আখিরাতকে প্রাধান্য দেওয়ার জন্য নিজে সালার চট পিনতেও তারা পড়তেও তারা বাধ্য হয়েছে।
কিন্তু বন্ধুগণ আমার, দুনিয়ার জন্য নয়, আখিরাতকে প্রাধান্য দেওয়ার জন্য যে সালার পথ তারা বাধ্য হয়েছে।
বন্ধুগণ আমার, আপনারা জানেন ইতিহাস সাক্ষ্য দেয়, পয়গম্বরে মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন বন্ধুগণ আমার, আসহাবে সুফফা নামক যেই মাদ্রাসা রয়েছে, আসহাবে সুফফা পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা, সর্বপ্রথম মাদ্রাসা, একবার বলেছিলাম আসহাবে সুফফা।
আর আপনারা জানেন, ইতিহাস সাক্ষ্য দেয়, পয়গম্বর মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুগণ আমার, আসহাবে সুফফা নামক যেই মাদ্রাসা রয়েছে, আসহাবে সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা, সর্বপ্রথম মাদ্রাসা, একবার আসহাবে সুফফা, ওই মাদ্রাসার ছাত্ররা ছিল রসুলের সাহাবা।
ওই মাদ্রাসার ছাত্ররা ছিল রসুলের সাহাবী। রসুলের সাহাবীরা সেখানে শিক্ষা দীক্ষা নিত, রসুল সেখানে দরস তাদরিসে কাজ করতেন, দরস প্রদান করতেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেখানে শিক্ষা দীক্ষা কাজ করতে দরজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই সাহাবীরা বন্ধুগণ আমার এমনই অসহায় ছিল, এমন বন্ধুগণ আমার আল্লাহর নবীর কাছে গিয়ে আরজ করলো ওই সাহাবীরা।
এমনই অসহায় ছিল, বন্ধুগণ আমার, আল্লাহর নবীর কাছে গিয়ে আরজ করল সাহাবীরা, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, অসহায় সাহাবী আপনার কাছে, ইয়া রাসূলুল্লাহ, অসহায় বন্ধুগণ আমার, তুলে ধরলেই নয়।
এমন এমন সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এমন অসহায় সাহাবী আপনার কাছে এসেছি, ইয়া রাসূলুল্লাহ। কেমন অসহায় বন্ধুগণ আমার, একটুখানি না তুলে ধরলেই নয়। সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কারো কারো গায়ে এমন কোনো পোশাক নেই যেই পোশাক পরিচ্ছদের দ্বারা আমরা সর্বাঙ্গ শরীর ঢাকতে পারি, ইয়া রাসূলুল্লাহ।
সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের গায়ে এমন কোনো পোশাক নেই যেই দ্বারা আমরা সর্বাঙ্গ ইয়া রাসূলুল্লাহ, যারও কারো ছেঁড়া ফাটা আছে আপনার দরজে, ইয়া রাসূলুল্লাহ, আবার কারো কারো নাভি থেকে নিয়ে টাকনু পর্যন্ত তাও দাঁড়িয়ে দেওয়া, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, যারও আছে কারো ছেঁড়া ফাটা কাপড় দিয়ে বসে আছে আপনার দরজে, ইয়া রাসূলুল্লাহ। আবার কারো কারো নাভি থেকে নিয়ে টাকনু পর্যন্ত কাপড় তাও তালি দেওয়া, ইয়া রাসূলুল্লাহ। তবে যাদের একটু কাপড় বেশি আছে তারা সামনে বসে, যাদের কাপড় কম পরিধানে কাপড় অল্প, তারা ওই কাপড়ওয়ালার পিছনে ড্যাশ দিয়ে পিছনে চুপি চুপি বসে আপনার দরজ শুনে, ইয়া রাসূলুল্লাহ।
তবে যাদের একটু কাপড় বেশি আছে তারা সামনে বসে, যাদের কাপড় কম পরিধানে কাপড় তারা ওই কাপড়ওয়ালার আপনার দরজে।
তবুও আল্লাহ রাসূলের পথ থেকে আমরা বিতাড়িত হতে চাই না, যে কোনো উপায় হোক না কেন আমরা আল্লাহ আল্লাহর রাসূলকে প্রাধান্য দিব, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ
তবে রাসূল গো, আপনি আমাদেরকে একটা উপায় বলে দিন।
তবে রাসূল আপনি আমাদের উপায় বলে দিন।
রাসূল বলেন, ওগো সাহাবীরা, কি উপায় তোমরা নিবা?
রাসূল বলেন, সাহাবীরা উপায় তোমরা নিবা।
বলে, ইয়া রাসূলুল্লাহ, এই যে অনেক বড় লোক সাহাবীরা এখানে বসে আছে, ইয়া যখন আপনি জিহাদের ময়দানে কোনো কিছু দানের জন্য বলেন, তারা কেহ উট তরবারি, কেহ দিরহাম দিনার দিয়ে দেয়, কেহ খেজুরের বাগান দেয়, কেহ কূপ দেয়।
ইয়া রাসূলুল্লাহ, অনেক সাহাবীরা এখানে বসে আছে,
ইয়া রাসূলুল্লাহ, আমরা এমন অসহায় সাহাবী, পরনে পরিধানে আমাদের কোনো বস্ত্র সুন্দরভাবে নাই। ইয়া রাসূলুল্লাহ, তারা তো অনেক কিছু দান করে আল্লাহ আল্লাহর কাছে তারা মর্যাদাবান হয়ে যাচ্ছে।
সুন্দরভাবে নাই, তারা অনেক দান করে আল্লাহর কাছে মর্যাদাবান হয়ে
রাসূল গো, তবে আপনি আমাদেরকে এমন একটা উত্তম আমল বলে দিন, যে আমলের কারণে আল্লাহ আমাদেরকে আখেরাতে মর্যাদা দান করবেন।
আমাদেরকে এমন একটা আমল বলে
সুবহানাল্লাহ। সাহাবীরা রাসূলের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে বড় লোক সাহাবীরা যারা আছে দান দক্ষিণা করে, তারা তো অনেক মর্যাদার, অনেক সওয়াবের অধিকারী হচ্ছে।
যারা আছে অনেক অধিকারী হচ্ছে,
আমরা তো গরিব অসহায় সাহাবী, তবে আমাদেরকে একটা গোপন আমল বলে দিন, যে আমলের কারণে আমরা আল্লাহর কাছে মর্যাদার অধিকারী হতে পারি।
আমল আমলের কারণে আমরা মর্যাদার অধিকারী মর্যাদার অধিকারী তাদেরকে একটা আমল আমল কয়টা ভাই?
রাসূল তাদেরকে একটা আমল বলে দিলেন। কয়টা ভাই? আমলটা কি আমাদের দরকার আছে?
আমাদের দরকার আছে?
আমরা বড় লোক মানুষ, আমরা দান করি, আমল হয়ে যায়।
আমরা বড় মানুষ, আমরা দান করি, আমল করি।
আমলটা বন্ধুগণ আমার ছোট্ট একটা আমল, যেই আমলটা পৃথিবীর কোনো মানুষ না জানে এমনটা নাই, বড় এমন কোনো দোয়া নয় যেই দোয়াটা বন্ধুগণ আমার পড়তে এক ঘন্টা সময় লাগে না, যেই দোয়াটা পড়তে বন্ধুগণ আমার সর্বোচ্চ এক দেড় মিনিট সময় লাগে।
ছোট্ট একটা আমল, এই আমলটা এমনটা না, কোনো দোয়া নয়। এই দোয়াটা বন্ধুগণ আমার পড়তে ঘন্টা সময় লাগে না, এই দোয়াটা পড়তে আমার সর্বোচ্চ এক দেড় মিনিট সময় লাগে।
শুনবো তো ইনশাআল্লাহ।
শুনবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ রসুল গরিব অসহায় সাহাবীদেরকে বললেন, ওগো সাহাবীরা, তোমরা যখন নামাজ আদায় করবে, নিয়মিত যখন নামাজ পড়বে, নামাজের পরে পরে তোমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ।
সাহাবীরা নামাজ আদায় করবে, নামাজ পড়বে, নামাজের পরে পরে সুবহানাল্লাহ কয়বার মুখস্থ আছে আপনাদের?
কয়বার? মুখস্থ আছে আপনাদের? মাশাআল্লাহ, অনেকে আমল করেন আলহামদুলিল্লাহ।
অনেকে আমল করে, আলহামদুলিল্লাহ।
নামাজের পরে দেখি অনেক ভাইরা বসে বসে আমল করতেছে, মাশাআল্লাহ করবে।
নামাজের পরে দেখি অনেক ভাইরা বসে বসে আমল করতেছে, মাশাআল্লাহ।
রসুল বলেন গরিব অসহায় সাহাবীদেরকে, ওগো সাহাবীরা শোনো শোনো, নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলবা এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার।
নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবা এবং আল্লাহু আকবার কয়বার হলো?
কয়বার হলো? জোরে বলুন কয়বার?
জোরে বলুন কয়বার?
আল্লাহ নবী বলেন এই আমলটা প্রতিনিয়ত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকেও মর্যাদা দান করবেন।
আল্লাহ নবী বলেন আমলটা প্রতিনিয়ত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গরিব অসহায় সাহাবীরা এই আমলটা নিয়ে খুব আনন্দিত।
অসহায় আমলটা আনন্দিত।
ভাই রে, আরে দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার মোহ সব ত্যাগ করেছি, তাতে কিছু হয় নাই, আমার আনন্দ, অন্তরে শান্তি পাচ্ছি, এটাই অনেক কিছু।
দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার মোহ তাতে কিছু হয় নাই, আমার আনন্দ
জোরে বলুন ঠিক কি না?
জোরে বলুন ঠিক কি না?
এজন্যই তো বলা হয় যে দুনিয়ার মোহ, দুনিয়ার লোভ লালসা, ভালোবাসা, এগুলো বড় জিনিস নয়।
এজন্যই তো বলা হয় যে দুনিয়ার মোহ, দুনিয়ার লালসা, ভালোবাসা, ভালোবাসা বড় জিনিস নয়।
আপনি যে দুই রাকাত নামাজ আদায় করতেছেন, এগুলো পরে অন্তরে যে একটা শান্তি পাচ্ছেন, কোটি কোটি টাকা দিয়ে ওই শান্তি কেনা যায়?
আপনি যে একটা শান্তি কোটি কোটি টাকা দিয়ে শান্তি কেনা যায়, শান্তি কেনা যায়, বড় শান্তি।
বড় শান্তি লাগে। বন্ধুগণ আমার, অসহায় সাহাবীরা, গরিব দুঃখী সাহাবীরা নামাজের পরে বন্ধুগণ মসজিদে নববীতে বসে বসে চুপে চুপে আদায় করতেছিল সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, গোপনে গোপনে, বড়লোক সাহাবীরা যাতে না জানে, বড়লোক সাহাবীরা যাতে না জানে, এরা গোপনে গোপনে আদায় করতেছে।
বন্ধুগণ আমার, অসহায় সাহাবীরা, গরিব নামাজের পরে মসজিদে বসে বসে আদায় করতেছে সুবহানাল্লাহ, সাহাবীরা যাতে না বড় সাহাবীরা যাতে না জানে, এটা গোপনে গোপনে আদায় করতে।
আরে বড়লোক সাহাবী হলেও তাদের দিলও তো আল্লাহ আল্লাহ রাসূলের দিকে লটকানো।
সাহাবী হলেও তাদের দিলও তো আল্লাহ কেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বড়লোক সাহাবীরা দেখতে পেল কি ব্যাপার, মসজিদে নববীতে কোনায় কোনায় গরিব অসহায় সাহাবীরা যাদের পরনে ভালো পোশাক নেই, তারা বসে বসে কি জানি চুপি চুপি আমল করে আমাদেরকে জানায় নাই।
বড় লোক সাহাবীরা দেখতে পেল কি ব্যাপার, কোনায় কোনায় অসহায় সাহাবীরা যাদের পরনে ভালো পোশাক নেই, তারা আমাদেরকে জানায় নাই।
বন্ধুগণ আমার, তদন্ত বের হয়ে গেল।
বের হয়ে গেল।
আল্লাহর নবীর এই বড়লোক সাহাবীরা রসুলের কাছে গিয়ে সেই আমলটাও শিখে নিল।
আল্লাহ বড় লোক সাহাবীরা
সুবহানাল্লাহ। এবার বড়লোক সাহাবীরাও তারাও এই আমলটা করলো।
সুবহানাল্লাহ। এই আমলটা করলো।
গরিব দুঃখী অসহায় সাহাবীরা আবার রসুলের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, যে আমলটা আমাদেরকে গোপনে বলে দিয়েছে ওরা তো এখন জেনে ফেলেছে।
আবার আমলটা আমাদেরকে ওরা তো এখন জেনে ফেলেছে,
একটা প্রতিযোগিতা ছিল তাদের ভিতরে যে তারা আমল করবে।
ছিল তাদের।